আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। যে যেখানে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আপনাদের সকলের জন্য বহুল কাঙ্ক্ষিত বাংলাদেশ ব্যাংকের একটি জব সার্কুলার নিয়ে এসেছি। থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গিয়েছেন। তো যারা ব্যাংকে জব করতে চাচ্ছেন, স্পেশালি গভর্নমেন্ট ব্যাংকগুলোতে, সো তাদের জন্য একটি মস্ত বড় সুখবর। বাংলাদেশ ব্যাংক কিন্তু খুবই রিসেন্টলি একটি সার্কুলার প্রকাশ করেছে এবং সার্কুলারে কি কি পদ রয়েছে এবং কত লোক সংখ্যা নিবে এবং কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের যোগ্যতা কি, কারা আবেদন করতে পারবেন, কারা করতে পারবেন না, এই বিষয়গুলো আজকের ভিডিওতে A to Z আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণটি দেখবেন। এবং মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের সকলকে অনুরোধ করছি, jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রিপশন অত্যন্ত জরুরি, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং এরকম বিভিন্ন জব সার্কুলার, দেশি বিদেশি মাইগ্রেশন রিলেটেড ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশ ব্যাংকের মূল ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটে আসলে আপনারা রিক্রুটমেন্ট যে সাইটটি রয়েছে, ই-রিক্রুটমেন্ট বা bd.org.bangladesh, so এই লিঙ্কে আপনারা চলে আসবেন। সো এই লিঙ্কে চলে আসলে ডিসক্রিপশন বক্সে আপনারা অলরেডি লিঙ্কটি দেখতে পাচ্ছেন। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনগোয়িং অ্যাপ্লিকেশন, এই পোর্শনে যে আমার কার্সারটা লক্ষ্য করে দেখবেন, এখানে তিনটি অ্যাপ্লিকেশন কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল দেখাচ্ছে এবং এগুলোর ক্লোজিং ডেট সেটা হচ্ছিল 8 জুলাই। সো এটা হচ্ছিল আপনাদের জুন মাস চলছে, তো আগামী মাসের 8 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন। সো এখন এই যে তিনটি পদ রয়েছে, তিনটি পদে আমরা একটু ক্লিক করি একটু ডিটেলসে দেখার জন্য। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিক করার মাত্রই এখানে ডিটেলস চলে এসছে। সো এখানে কিছু ইনস্ট্রাকশন রয়েছে, এখানে কিন্তু আপনাদের একটা ছোট পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রথম যে পদটি রয়েছে সেটার জন্য 200 টাকা পেমেন্ট করতে হবে। দ্বিতীয়টি, অর্থাৎ প্রতিটা ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশনের জন্য আপনাদেরকে 200 টাকা করে পে করতে হবে এবং এই পেমেন্টটি কিন্তু আপনাদেরকে রকেট বিল পেমেন্ট প্রসেস অথবা বাংলা কিউআর পেমেন্ট প্রসেস এর মাধ্যমে আপনারা করতে পারবেন। সো এখানে ক্লিক করলে আপনারা প্রসেসটি জানতে পারবেন। সো আমি পেমেন্ট প্রসিডিওরে আজকে যাচ্ছি না। সো আজকে আমাদের মূল বিষয় হচ্ছে হলো পদগুলো কি এবং কারা আবেদন করতে পারবেন, কতদিনের মধ্যে করতে হবে এবং কীভাবে আবেদনটা করবেন। সো এটি দেখার জন্য আমরা একটু ভিউ সার্কুলারে ক্লিক করি। সো ভিউ সার্কুলারে ক্লিক করলে যে এখানে চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে। আমি একটু A to Z আপনাদেরকে দেখাচ্ছি, একটা পিডিএফ চলে আসে। আপনারা চাইলে যে এখান থেকে পিডিএফটি প্রিন্ট করে নিতে পারেন অথবা ডাউনলোড করে নিতে পারেন। সো আমি প্রিন্ট বা ডাউনলোড করছি না, আমি সরাসরি আপনাদেরকে একটু গো থ্রু করে দেখাচ্ছি। সেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্তাধীনে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদন গ্রহণ করা হচ্ছে। সো বাংলাদেশ ব্যাংকে চাকরির জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে পদটি রয়েছে সেটা হচ্ছে হলো সরকারি পরিচালক সো এক্স ক্যাডার পাবলিকেশন নবম গ্রেড, সেখানে পদ সংখ্যা দেখা যাচ্ছে 2টি, পদ খুব একটা বেশি নয়। বেতন স্কেল হচ্ছে 2015 সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী আপনার এখানে টাকার অঙ্কটা বিভিন্নভাবে লেখা রয়েছে। 2015 সালের জাতীয় স্কেল কিন্তু আপনার এখানে 22,000 থেকে শুরু করে 50,000 53,060 টাকা পর্যন্ত স্কেল, এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধাসমূহ। সো এটা কিন্তু আপনার পদোন্নতির সঙ্গে সঙ্গে আপনার স্কেল বাড়বে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা একটি ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা এখানে বলা হয়েছে স্বীকৃত কোনো ইউজিসি অ্যাপ্রুভড বিশ্ববিদ্যালয় হতে গণযোগাযোগ ও সাংবাদিকতা অথবা প্রিন্ট এবং পাবলিকেশন অথবা ইংরেজি অথবা বাংলা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, অর্থাৎ অনার্স বা স্নাতক পাশেই কিন্তু বাংলাদেশ ব্যাংকে আবেদনের সুবর্ণ সুযোগ। এবার আমরা চলে যাই দ্বিতীয় যে পদটি রয়েছে সেটা হলো, এটা অফিসার এক্স ক্যাডার পাবলিকেশন দশম গ্রেডের জন্য। পদ সংখ্যা এখানে একটি বেশি, 3টি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 এর কাঠামো অনুযায়ী এখানে আপনার 16,000 থেকে শুরু করে আপনার 36,000 38,640 টাকা অনুযায়ী, এবং তৎস অনুযায়ী যে আদার যে ফ্যাসিলিটিস যেগুলো বলা হয়, আদার সুবিধা সেগুলো থাকবে। এখানে শিক্ষাগত যোগ্যতা আমরা একটু যদি খেয়াল করি সেখানে দেখতে পাচ্ছি স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে গণযোগাযোগ ও সাংবাদিকতা, প্রিন্ট অ্যান্ড পাবলিকেশন ইংরেজি অথবা বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, একই আমরা দেখতে পাচ্ছি। তৃতীয় এবং সর্বশেষ যে পদটি সেটি হচ্ছিল officer ex cadre publication photographer দশম গ্রেড। সো এখানে পদ সংখ্যা মাত্র একটি, বেতন স্কেল আপনার 2015 সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী এবং আগেরটির মতোই 16,000 থেকে শুরু করে 38,640 টাকার বেতন স্কেল এবং আদার্স ফ্যাসিলিটিস ঠিক একই। এখানে শিক্ষাগত যোগ্যতায় বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, যেহেতু এটি ফটোগ্রাফার রিলেটেড জব, সেখানে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে টেলিভিশন, চলচ্চিত্র, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি সহ টেলিভিশন, চলচ্চিত্র, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সংশ্লিষ্ট বিষয়ে সরকার স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাস মেয়াদী ডিপ্লোমা। অর্থাৎ আপনি যদি এই রিলেটেড কোনো বিষয়ে পড়াশোনা নাও করে থাকেন, আপনি নর্মাল যে বিষয়গুলো রয়েছে বাংলা, ইংলিশ, অন্যান্য বিষয়, যে কোনো বিষয়ে আপনি বিবিএ রিলেটেড পড়াশোনা করতে পারেন, ফাইন্যান্স রিলেটেড পড়াশোনা করতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন। সো আপনি যদি এইসব বিষয়ে পড়াশোনা করে থাকেন এবং আপনার যদি 6 মাসের একটি ডিপ্লোমা থাকে এই ফটোগ্রাফি, টেলিভিশন, চলচ্চিত্র, ভিডিওগ্রাফি রিলেটেড, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন।
আর একটু অপশন এখানে রয়েছে, আপনার যদি কোনো ডিগ্রিও না থাকে কিন্তু ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকে, সো সেটা দিয়েও কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেখানে বেশ কিছু ফ্লেক্সিবিলিটি দেখা যাচ্ছে, একদম ফ্রেশাররা অ্যাপ্লিকেশন করতে পারবেন, ডিপ্লোমা ডিগ্রিধারীরা করতে পারবেন এবং 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন লোকও এখানে করতে পারবেন। সো এইখানে একটু দেখে আবেদনের তারিখ বা সময়সীমা একটু বলা রয়েছে, যেটা ছিল 8/7, জাস্ট ঈদের আগে কিন্তু আবেদন গ্রহণ শুরু হয়েছে এবং আবেদনের যে শেষ তারিখ যেটা বলা হয়েছে 8/7/2024 তারিখ রাত 11:59, অর্থাৎ 12টার আগে আপনারা আবেদন শেষ করতে হবে। ফি প্রদান ও পেমেন্ট ভেরিফিকেশনের শেষ তারিখ এবং সময় 11/7, অর্থাৎ আপনারা কিন্তু আবেদন শেষ করার পর আরও 4 দিন হাতে সময় পাবেন ফি প্রদান করার জন্য। এবং আবেদন ফি অফেরতযোগ্য টাকা, অর্থাৎ 200 টাকা আপনারা যখন এটা আবেদন করে দিবেন সেটা কিন্তু অফেরতযোগ্য, আর ফেরত পাবেন না। এবং সরকারি পরিচালক এক্স ক্যাডার পাবলিকেশন পদে নিয়োগের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং আপনাদেরকে কি কি রাখতে হবে সেটা হলো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষা সমূহের ন্যূনতম 2টি এবং অফিসার এক্স ক্যাডার পাবলিকেশন পদে নিয়োগের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষা সমূহের ন্যূনতম একটি প্রথম বিভাগ। এখানে কিন্তু একটু উল্লেখ্য, এখানে প্রথম বিভাগ বা শ্রেণীর সমমানের সিজিপিএ থাকতে হবে। উল্লিখিত পদসমূহে শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণীর কোনো ডিগ্রিধারী কেউ কিন্তু আবেদন করতে পারবেন না। সো এখানে একটা ন্যূনতম বিভাগ এখানে বলা হচ্ছে, যেমন জিপিএ 5 3 বা তদূর্ধ্ব প্রথম বিভাগ যেটা ধরা হয়েছে, জিপিএ 5 2 থেকে 3-এর মধ্যে দ্বিতীয় বিভাগ এবং জিপিএ 5 1 থেকে 2-এর মধ্যে তৃতীয় বিভাগ ধরা হয়েছে। তো এখানে কোনটাতে কোন বিভাগ ধরা হয়েছে এবং এখানে আপনার জিপিএ সহ পয়েন্ট সহ কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, কনফিউশনের কোনো কারণ নেই। এবং এখানে কিছু রয়েছে যেমন ক, এখানে ক বলতে কিন্তু এই যে ক পদের জন্য সহকারী পরিচালক এবং খ বলতে অনুমোদিত ইউজিসি, এখানে আপনার এইচএসসি বা এসএসসি সমমানের জন্য যে প্রথম বিভাগ তৃতীয় বিভাগ কীভাবে ধরা হবে সেটা দেখানো হয়েছে। এবং আবার ইউনিভার্সিটি ডিগ্রি আপনার অনার্স বা স্নাতক বা স্নাতকোত্তর অনার্স বা মাস্টার্স যেটা আমরা বলি, সেটার জন্য পয়েন্ট যেমন 4 পয়েন্ট স্কেলকে 5 পয়েন্ট স্কেলে ধরে সমতুল্য শ্রেণীর বিভাগ করা হয়েছে এবং 3 বা তদূর্ধ্বকে 3.75 বা তদূর্ধ্ব ধরে প্রথম শ্রেণী বা বিভাগ ধরা হয়েছে। এর নিচে কম পর্যায়ক্রমে দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণী ধরা হয়েছে। ও লেভেল এবং এ লেভেল যারা ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য একটি আলাদা অপশন রয়েছে, এটা আপনারা নিজেরা দেখে নিতে পারেন। বয়স সীমা এখানে বলা হয়েছে আবেদন তারিখের শেষ যেমন 11/6/2024 তারিখের মধ্যে আপনার 21 হতে 30 বছর, 21 থেকে 30 বছরের মধ্যে যারা রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রতিবন্ধী শিক্ষার্থীদের ক্ষেত্রে বয়স 21 হতে 32, অর্থাৎ 1 বছর কিন্তু তাদের এক্সট্রা ফ্যাসিলিটিস রয়েছে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য না। সো আগ্রহী প্রার্থীদেরকে আগামী 11/6/2024 হতে, আমি যেটা বলেছিলাম জাস্ট ঈদের আগে কিন্তু অ্যাপ্লিকেশন গ্রহণ শুরু হয়েছে এবং 8/7/2024 তারিখের মধ্যে শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট এখানে ছিল e-recruitment.bb মানে bangladeshbank.org.bd এই অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণে আমি আবার কিন্তু স্ক্রিনে এই আপনার লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। সো এই লিঙ্কটিতে কিন্তু আপনারা শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি পূরণ করতে পারবেন এবং আবেদন করতে পারবেন। সো এই ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে কিছু রিক্রুটমেন্ট রয়েছে, যেমন এই সাইডে সিভি রয়েছে, যাদের তারা তাদের সিভি এর মাধ্যমে আবেদন করবেন। প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, এসএসসি বা এসএসসি সনদের যেভাবে লেখা আছে ঠিক একইভাবে কিন্তু আপনাদের লিখতে হবে। আর এখানে একটু বলে রেখে, অনেকে কিন্তু ভোটার আইডি কার্ডে অনেক ধরনের ভুল থাকতে পারে, ভুল তথ্য আছে। সো আপনারা মাস্ট ফলো করবেন আপনাদের এসএসসি এবং এইচএসসি যে এডুকেশনাল সার্টিফিকেটগুলো রয়েছে সেখানে কি নাম উল্লেখ করা রয়েছে সেটা। এবং অনলাইনে আবেদন করার পর কিন্তু আপনাদের পেমেন্ট চলে আসছে, 200 টাকা একটা পেমেন্ট করতে হবে। পেমেন্টের সম্পর্কে ছোটোখাটো একটু ট্রানজ্যাকশন আইডি কীভাবে এগুলো আপনারা অনেকেই জানেন, আমি ডিটেলস বলছি না, এখানে লেখা রয়েছে, আপনারা পড়ে নিতে পারেন। দেন প্রার্থীদের প্রিলিমিনারি পরীক্ষা এবং অথবা লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বাংলাদেশ ব্যাংকের পরীক্ষা ইউজুয়ালি প্রথমে একটি লিখিত পরীক্ষা হয়ে থাকে, এরপরে ভাইভা বা শর্টলিস্টেড যারা থাকে তাদের জন্য একটি মৌখিক পরীক্ষার আয়োজন করা হয়। বাংলাদেশ ব্যাংকের একজন পরিচালকের স্বাক্ষর সম্বলিত এই আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন যে সার্কুলারটা রয়েছে সেটি। সো এই ছিল আজকে সার্কুলার। আমি আগামীকালকে এটারই পার্ট 2 নিয়ে আসছি। সো পার্ট 2-তে আমি আপনাদেরকে দেখাবো ই-রিক্রুটমেন্ট পোর্টালটা কিভাবে আপনারা সাজাবেন, মানে এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের একটা সিভি কীভাবে ডেভেলপ করবেন সেই বিষয়ে কিন্তু আমি এখানে দেখাবো। এটা কিন্তু করা থাকলে আপনাদের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস তৈরি হয়ে যাবে। সো একটি ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকের মতো একটি ব্যাংকে আপনার সিভি কিন্তু ডেভেলপ হয়ে থাকলো। সো আপনি জাস্ট সার্কুলার দিবেন এবং অ্যাপ্লিকেশন করে দেবেন, আপনার কিন্তু তেমন একটা খাটাখাটনি দরকার হবে না। সো এই ডেভেলপমেন্টটা খুবই খুবই ইম্পর্টেন্ট। সো পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই অবশ্যই jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কিভাবে সিভি ডেভেলপ করতে হবে বাংলাদেশ ব্যাংকের পোর্টালে যে ই-রিক্রুটমেন্ট পোর্টাল, সেই ভিডিওটি আগামীকাল আপনাদের সামনে নিয়ে আসবো। তার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভ বিদায়।